মেহমান বাড়িতে আসলে যতটা না কাজ থাকে, আমার মনে হয় মেহমান চলে যাওয়ার পরে আরও বেশি কাজ থাকে, কারণ সব কিছু গুছিয়ে গাছিয়ে পরিপাটি করতে অনেকটা সময় লাগে। তো আমারও সেম অবস্থা। তো গতকালকে তো সব মেহমানই চলে গেছে, তো শুধু আমার একটা বাগনি আছে আর কি। তো আজকে অনেক কাজই আছে, তো আজকে ভিডিওতে রান্না বান্না কিছু দেখাবো না, শুধু সকাল থেকে দুপুর পর্যন্ত যে কাজগুলো করেছি তো সেগুলাই কিন্তু শুধু দেখাবো, আর বাকি কাজটা আবার পরে দেখাবো। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে সকাল সকাল তো গতকালকের রান্না করা তরকারি ছিল, তারপরও ভাত ছিল, পান্তা ভাত, তারপরও ভাত রান্না করলাম, আলু ভর্তা, তারপর ডিম ভাজা, এগুলো দিয়ে তো নাস্তা করলাম। আর এদিক দিয়ে হচ্ছে মাছ পাঠাইছে, গরুর খাবার পাঠাইছে। গরুর খাবার যেগুলো হচ্ছে গরুর ঘরে রাখা, তো ওইগুলো তো গরুর ঘরে রেখে দিলাম। আর এটা হচ্ছে গরুর খুদ আর ভুট্টার পাখি আর কি। তো এটা হচ্ছে গরুর জাউ রান্না করি, এগুলো হচ্ছে ঘরেই রাখি, যেহেতু ঘরে গ্যাসে রান্না করি। তো মাছ তো আমি কেটে নিয়েছি অফ ক্যামেরায়, ওইটাকে আর কি ছাপলা মাছ বলে। আমার হাজব্যান্ডের অনেক পছন্দের মাছ, আমার শাশুড়ি অনেক পছন্দ করে, কিন্তু আমি কিংবা আমার বাচ্চারা কেউই কিন্তু এই মাছটা খাই না। যাই হোক, ওই দিক দিয়ে কিন্তু খুদ আর ভুট্টার ফাঁকিগুলো আমি ড্রামের মধ্যে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে আমার ওভেনের নিচে যে ওভেন র্যাকটা আছে আর কি, তো এই ওভেন র্যাকটা যেহেতু একবারে আমার একবারে সামনের রুমটাতে, তো এটার ভিতরে আর কি আমার শাশুড়ির আর কি সব কিছু থাকে, ওষুধ, তারপরে বিস্কিট, মুড়ি এগুলো আর কি থাকে। তো যেহেতু বাচ্চা ছিল তো ওরা কিন্তু সব কিছু নামিয়ে আর কি একেবারে এলোমেলো করে রাখছে আর কি, আর ধুলো বালিতে অবস্থা অনেক খারাপ। তো ওইটা গোছাতে গিয়ে আর কি আমার ডায়েরিটা আর কি খুঁজে পেলাম। এটা হচ্ছে যে প্রতিদিন সকালবেলা আর কি দুধ নেয়, ওটা প্রতিদিনেরটা প্রতিদিন আর কি লিখতে হয়। তো আজকে 3 দিন কিন্তু আসলে ব্যস্ততার জন্য লিখতে পারি না যে কত কেজি করে দুধ নেয়, যেহেতু গরু কম এখন বেশি আর কি একটা দুধ হয় না, 14 থেকে 15 কেজি হয় আর কি, ওইটা আর কি হিসাব রাখি। তো প্রত্যেক সপ্তাহে আর কি মামা টাকা দেয় আর আমরা দুধের কেজিটা আর কি হিসাব করি। তো অলরেডি কিন্তু আমার একটা ডায়েরি শেষ, এটা আরেকটা, তো আমার আরেকটা কিন্তু নতুন ডায়েরি নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় কিন্তু ওভেনটা সুন্দর করে মুছে ফেলেছি। আর এদিক দিয়ে দেখেন আমার বাগনি টপটা ফেলে দিয়েছে আর কি, তো ওই টপটা তো আর কাজে আসবে না, ওইটা ফেলে দিলাম। আর ফুলটা আর কি রেখে দিলাম, দেখি একটা টব আর কি বানাবো বা কিনে আনবো। আর একটা আমি সুন্দর করে আর কি গুছিয়ে রাখলাম। আর আরেকটা ফুলের টব আর কি, এটাই কিন্তু প্রথমে ছিল, পরে আর কি চেঞ্জ করেছিলাম। যাই হোক, এখন সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর এদিক দিয়ে আমাদের পাশের বাড়ি থেকে আর কি খিচুড়ি পাঠাইছে।
আর আমি কিন্তু যে মশলাগুলো আর কি কোরবানির জন্য রেডি করেছিলাম, এগুলা কিন্তু বাড়তি মশলা ছিল। তো যেহেতু এগুলা রেখে দিব যাতে নষ্ট না হয়, যে রোদ 1 ঘন্টায় কিন্তু সব কিন্তু একবারে শুকিয়ে একবারে মচমচে হয়ে গেছে। তো আমি কিন্তু মশলাগুলো আর কি ঘরে নিয়ে আসলাম। আর একটা আমসত্ত্ব দিয়েছিলাম, আমসত্ত্বটা কিন্তু ছালি নাই আর কি, যেহেতু অনেক ব্যস্ত তো এমনি রোদে দিয়ে দিয়েছি। আর এক রোদে দেখেন একেবারে শুকিয়ে গেছে, আর একটু পাতলা করে দিয়েছিলাম আর কি। আর এই রসুনগুলো হচ্ছে আমার বাগনি আনছিল আর কি আমার ননদকে দেওয়ার জন্য। তো আমার ননদ আবার এই কয়েকটা আমাকে দিয়ে গেছে ভর্তা খাওয়ার জন্য। তো এগুলো আর কি শুকিয়ে রাখতে বলছিল আর কি, তো এই জন্য শুকিয়ে রাখলাম। আর জিরা তারপর গরম মশলাগুলো আর কি আমি বয়মের মধ্যে রেখে দিলাম আর কি। তো এগুলো তো করতেছি, রান্নাবান্নার কিন্তু কাজ এখনও রয়ে গেছে। আর অফ ক্যামেরায় কিন্তু আমি গরু কিন্তু খাওয়াই আসছি, ওইটা আজকে আর দেখালাম না, ওটা তো একবার দেখাইলাম, এই জন্য আজকে আর দেখালাম না। গরু খাওয়াইয়া তারপরে ঘর পরিষ্কার করে কিন্তু আমি ঘরে আসছি। আর এদিক দিয়ে টিভির অবস্থা এত খারাপ, ধুলা জমে একেবারে অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। আর এখানে ওয়ার্ড্রপের উপরে যে একটা ওয়াল ক্লাচ ছিল আর কি, তো এটা কিন্তু আমি আমার ছেলেকে নিয়ে আর কি ওটা উঠিয়ে ফেলছি। আর যেহেতু দুই একদিনের ভিতরে আর কি আমাদের ঘরের এই যে চালের কাজটা ধরবে, সেজন্য আর কি নতুন করে আর কোনো কিছু আর কি বিছালাম না, এগুলো কিন্তু সব কিছু আবার সরিয়ে ফেলতে হবে আর কি, সেজন্য আর কি নতুন কিছু বিছালাম না। হ্যাঁ, টিভিটা এমনি তো এখান থেকে সরাতে হবে, যা যা আছে আর কি ঘরের অন্য আরেক ঘরে নিয়ে রাখতে হবে। তো আপাতত আর কি যেহেতু খারাপ দেখা যায় সেজন্য আর কি একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর ওই যে বললাম যে মেহমান যাওয়ার পরে আমার মনে হয় আরও বেশি কাজ থাকে আর কি, যেহেতু এখানে কিন্তু অনেক থালা বাসন আর কি, এটি সবগুলা ধুয়ে আর কি শুকালাম। আর এদিক দিয়ে আমার বাগনি দেখেন আমার কিটিকে নিয়ে আসছে, যে বলতেছে যে মামি দেখো তোমার কিটি আমার কোলে ঘুমিয়ে গেছে। তো ওইটা নিয়ে আর কি সবাই আবার একটু হাসলাম, ও একটু কোলে নিয়ে আদর করতেছিল আর ও ঘুমিয়ে গেছে। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমি থালা বাসনগুলো সব কিছু আর কি গুছিয়ে রাখলাম। আরও কিন্তু আছে, ওইগুলো আস্তে আস্তে আর কি সব কিছু একসাথে করে আর কি আবার রাখতে হবে। আর আমার শোকেসের অবস্থা কিন্তু অনেক খারাপ, অনেক ধুলা জমে আছে, এই দেখতেই পাচ্ছেন আপনারা, দেখা যায় কিন্তু অনেক ধুলাবালি। তো যেহেতু সব কিছুই ঘরের থেকে আর কি বের করতে হবে, পরিষ্কার করতে হবে দু একদিন পরে, সেজন্য আর কি আলাদা করে আর পরিষ্কার করলাম না। আর যে খিচুড়িটা পাঠাইছে একেবারে ডালের মতো, একেবারে পাতলা। যাই হোক, ভিডিও আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।